সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। সকাল সকাল আমার হাতের খাবার আর রাতুলের মুখের এক্সপ্রেশন বোঝাই যাচ্ছে যে খাবারটা কিন্তু আমার ছেলের খুব একটা পছন্দের না। তবুও কিছু করার নেই, মা যেহেতু রেডি করে এনেছে, মুখে একটু একটু দুগ্রাস দিলে ছেলের পেট পর্যন্ত যাবে। জল খাবার বেলার টাইমটা রাতুল প্রায়শই এমন করে, কিছুই খেতে চায় না। তো ওকে খাইয়ে দিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। এসে রান্নাটা বসিয়ে দেবো আগে। অনেকটা কাজ হাতে রয়েছে, তাই ভাবলাম তাড়াহুড়ো করে একটু রান্নাটা করে নিলে বাকি কাজটা একটু সহজ হবে। রান্না করতে করতেই কাজগুলোয় হাত লাগাতে পারবো। এখানে প্রথমেই বসিয়ে দেবো ভাত। এমন কিছু আহামরি রান্না আজকে হবে না, কারণ আমার ছেলে বলেছে যে শুধুমাত্র পোস্ত আর ভাত খাবে। তো দেখা যাক তার সাথে আর কি কি বানানো যায়। তো আপাতত আমি ভাত আর পোস্ত দুটো দুই গ্যাসে বসিয়ে দেব। আর পোস্ত খেতে আমরা সবাই ভালোবাসি। বাঙালির অত্যন্ত জনপ্রিয় একটা খাবারের মধ্যে একটা অন্যতম খাবার হচ্ছে পোস্ত। আর এই ঝিঙের সিজনে একটু ঝিঙে আলু পোস্ত খেতে সবার ভালো লাগে। তার সাথে অবশ্যই একটু আলু ভাজা বানাবো, কারণ আমার ছেলের আবদার যে পোস্তটা একটু পাতলা থাকবে আর তার সাথে থাকবে আলু ভাজা। তো সেই মতোই আমি সব কেটে নিয়েছি। আর এই যে দেখো চুলটা আমি টিকিতে বেঁধে নিয়েছি যাতে এই পিছনের চুলগুলো একটু শুকিয়ে যায়, কারণ যা বিষম পরিমাণে গরম। আর এখানে শশাটা কেটে নিয়ে ছেলের কাছে এলাম, কারণ শশাটাও খুব একটা প্রিয় খাবারও নয়। তো বুঝতেই পারছো জোর করে দেওয়াতেও কেমন জানি করছে। তো বাকিটা আমি নিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখো ঝিঙের সাথেই আলুটা দিয়ে দিয়েছিলাম, ফলে ঝিঙের জলটার সাথে সাথে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর নুন দিয়ে যেহেতু দিয়েছিলাম ঢেকে, তাই ঝিঙেটাও মজে গেছে। তো অনেকটা জল বেরিয়েছিল, তো এমতো পর্যায়ে আমি একটু চিনি দিলাম। আর এই ধরনের পোস্ততে চিনি দিলে বেশ ভালো লাগে। জলটা দেখেছো কতটা গরম হয়ে গেছে। এবারে আমি পোস্তটা বেটে রেডি করে নিলাম, কারণ আমি আর আলাদা করে জল দেব না। ডিরেক্টলি এর মধ্যে পোস্তটা দিয়ে দেবো ঝিঙে আলুর মধ্যে, আর ওই জারটা ধুয়েও একটু জলটা দিয়ে দেবো। আর এদিকে আমি গরম জলটা ভাতের মধ্যে দিয়ে দেবো। এই একটা সুবিধা, তাই না বন্ধুরা? ভাতের উপরে ডেচকিতে জল রাখলে জলটা গরম হওয়ার ফলে আমরা অনেক রান্নায় ব্যবহার করতে পারি। এদিকে পোস্তটা আমার অলমোস্ট ডান। এবারে সব থেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে কাঁচা সর্ষের তেল। যেহেতু আমার খুব একটা কাঁচা গন্ধ তেলের ভালো লাগে না, তাই আমি 2 ফুট দিয়ে তবে অফ করে দেবো। তাহলে ফ্লেভারটাও থাকছে, গন্ধটাও নাকে লাগছে না ডাইরেক্টলি। এদিকে চলো ভাতটা দেখি কী পর্যায়ে আছে। ভাতটা হতে এখনও বেশ দেরি আছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম আমি তোমাদের কালকের শপিংগুলো দেখাতে।
সব দেখার পালা শুরু হবে এবার। চলো, কালকে থেকে দেখিনি, এবার একে একে দেখবো। কারণ শপিং করে আনার পরে এটা ফেরত দেওয়ার জিনিস, টেবিল ক্লথ, এটা সাইডে থাক। প্রথমে কি করবো, এটা দিয়ে শুরু করি। এই ব্যাগটা কালকে বাইক থেকে আর একটা বাইকে ধাক্কা লেগে দুটোই ছিঁড়ে পড়ে গেছে। প্রথমে দেখাই, এই দুটো ম্যাট কিনেছি, পাপোশ, এই যে, আর খুলছি না,
আর নিচে
নিচেই ফেলবো কেন, ওগুলো রাখতে হবে, এখন তো ইউজ করছি না। আর বেড কভার কিনেছি 5টা, এগুলোই বম্বে ডাইং। কাপড়ের কোয়ালিটি খুব ভালো। এটাই মেঝেটাও এরকমই। আর কি দেখাবো, দুটো মাথার বালিশের কভার, একটা পাশ বালিশ। আর এটা আমার মোস্ট ফেভারিট, যে কোনো জিনিসে থাকলে একটু বেশিই ভালো লাগে, কারণ আমি নিজে একজন কলমকারি প্রেমী। তো সেই কলমকারি প্রেমীর একটা ঝলক এবার আমার বিছানাতেও থাকবে। কালারটা অন্য কিছু পেলে নিতাম, কারণ আমার ভয় হচ্ছিল একটু ব্লুইশ ব্যাপার আছে, চটে যাবে বলে, তাও একটু রিস্ক নিয়েই নিলাম। এটা ঢোকাতে থাকো, বের করে ওকে একটু দেখা, ওকে একটু দেখো, বিরক্তিকর মুখটা একটু দেখা।
আর তুমি খুলে খুলে দেখাবে, উনি ওই দোকানদারের মতো ঢোকাবে।
দোকানদারের মতো।
এটা থেকে নিয়েছি, মানে কালকে না
কালনা হটিয়ে ফেলেছে।
অনেক, হ্যাঁ অনেক দোকান ঘুরেছি, অনেক দোকান, একটা আধুনিকাতেই দুবার গেছি। একটা টি শার্ট কালকে এটা রাতুল খুলে দেখিয়েছে, ডিপ রেড কালার। আর এইগুলো রাতুলের বাবার দুটো প্যান্ট, জিন্সের প্যান্টের আমার কোনো বৈচিত্র্য আমি পাই না ভাই, এক আরামদায়ক আর মানে স্ট্রেচেবল এইটা, এটা ছাড়া আর কিছু আমি বিচিত্র পাই না। এক একটা খুব হার্ড হয়, এক একটা। এবারে আসি, ও এইটা ওই টেবিল ক্লথটা দে, এটাও একটা টেবিল ক্লথ, কিন্তু এই দুটোই সাইজে একই, তাই আর নিচ্ছি না। দেখতে ভারী সুন্দর দুটোই, ওটা এই দুটোই রেখে দিচ্ছি। এগুলো পাল্টানোর ব্যাপার রয়েছে, এখানে থাক। এবারে চলে আসো শার্টসে। দেখো এগুলো শার্টের পালা। আমি শার্ট উচ্চারণটা একটু স্টাইল করে বলতে গেছি, তাই আমাকে অনেক মুখ মেরে খেতে হয়েছে। এটা আমি চুজ করেছি। সব শার্টগুলো নেওয়া হয়েছে, যেটা যে পরে পরবে। এটা
খুলে দেখানো কি আছে?
আমি ভেবেছিলাম যে একটা মানে পেঁয়াজি কালারটা, পেঁয়াজের খোসার কালার, যেটা একটা কথা, তো সেটা পাইনি, তাই এটার মানে দুটো সুতো মিক্সড আছে, কালো আর খয়েরি।
খেয়ে নিও না যেন।
এটাও খুব ভালো লাগবে পরলে। এই ধরনের কালারগুলো পরলে না গায়ের কালারটা একটু ব্রাইট লাগে। এই চিকগুলো দিয়েছে সঙ্গে, এটা দেখাতে হবে। আর এই যে আমি পর পর বরং শার্টগুলো খুলে ফেলি, এই যে এখন ওই ব্যাগে রয়েছে। এই যে আমার ট্রলি চলে এসেছে। একবার শপিং করে অন্য জায়গায় ঘুরে ফিরে এসে আবারও মনে হলো আমরা আরো কিছু শপিং করতে চাই, তাই এই ব্যাগটা আমাদের দিল, ওই ব্যাগটা বদলে। ব্যাগটা কিন্তু ভালোই দিয়েছে, চেনগুলো কেমন হবে জানি না, আমি তো সামনেই বলে দিয়েছি যে চেনগুলো ভালো হয় না। আর মোস্ট ফেভারিট এই সাদা রঙের আব্বির শার্ট, একটা ফুল হাতা একটা হাফ হাতা, এই দুটো আমার বরমশাইয়ের, যেটা প্রত্যেকবার গরমে নেয় ও, আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে, যে কোনো মানুষকে পরলে ভীষণ ভালো লাগে। এখানেও শার্ট রয়েছে, এই যে, এই যে, এই আমারগুলো এখানে রয়েছে দুটো টি শার্ট।
এটা কার? আমার?
অবশ্যই।
এইটা আমারও।
বাহ।
এখানে রয়েছে আমার ছেলের প্যান্ট, কার্গো প্যান্ট। খুলে দেখাতে হবে? খুলে দেখতে চাস?
এইটা দেখছি, এটা তো
তুই যদি ইচ্ছে করে একটা খুলে দেখ না, অসুবিধা কি আছে? একটা 6 পকেট, একটা 4 পকেট, একটা 4টে পকেট, একটা 6টা পকেট, আর একটা দুটো পকেট।
অত 4 pocket 4 pocket 6 pocket বলে পারতো।
তুই তো বলেছিলি আমার এগুলো পছন্দ।
ভালো।
আমি পরবো, আমিও পরবো মাঝে মাঝে।
ভালো হয়েছে,
তুই ভাবিস না যে তুই একা পরবি।
কিন্তু এটা তো ছেলের জন্যই নিয়েছি, আমি তো বারণ করেছি।
তুমি ট্রাউজার পরো না, বারণ করেছি।
কি বল না বাবা, পছন্দ হয়েছে কি এইটুকু বল।
হ্যাঁ হ্যাঁ
কালারটাও সুন্দর, একবার খুলে দেখা, ছড়িয়ে দেখা ভালো করে। এই ধরনেরই সব প্যান্টগুলো নেওয়া হয়েছে, একটা কেবল গেঞ্জি ট্রাউজার নেওয়া হয়েছে।
তাইলে বুঝতে পারিস নি তো,
হ্যাঁ,
এটা শার্ট নয়, এটা টি শার্টই, কিন্তু একদম পুরো শার্ট স্টাইলের।
দারুণ দেখতে, হ্যাঁ ভালো দেখতে, ম্যাটেরিয়ালটা ভালো।
পছন্দ হয়েছে? হ্যাঁ ঠিক আছে, রাখ, আমি পরে গুছিয়ে রাখবো, আমি জিনিসগুলো আগে দেখিয়ে নিই। এই যে দুটো রেনকোট দুজনে, যেটা পরবে ও,
রেনকোটটা পরা না, এইটা পরে দেখবি।
ঠিক আছে পরে পড়ছে। দুটো রেনকোট দুজনে, মোস্ট ইম্পর্টেন্ট জিনিস ছিল, কারণ রাতুল পড়তে যাবে আর আকাশে মেঘ ঝড় বৃষ্টি তুফান আসবে না, এটা হতে পারে না। এবার আসছে আমার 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 জিনিস।
আর আচ্ছা বার কর।
ব্যাস, আমার জিনিসগুলো একটু ভালোভাবে দেখাতে হবে। আর একজনকে দেখো পুরো ঢাকা পড়ে গেছে, পুরো ঢাকা পড়ে গেছে। মুখটা দেখো, এত শপিং করিয়ে, এদিকে দেখা, ওনাকে দেখা, এতটা যে শপিং করিয়েছো, বুকে হাত দিয়ে বসে আছো কেন?
শোকে আছে।
খুশি? বউকে এত কিছু কিনে দিয়ে খুশি? বউ একটা জিনিসও কিনে দিতে, আমি বউ কিন্তু একটাও তোমায় কিনে দিতে বলেনি, এর থেকে আরো বেশি কিনে দিতে চেয়েছিল, বাট আমি নিইনি।
কেউ কিনে খুশি হয় আজ অব্দি আমার জানা নেই।
এটা খুব সত্যি কথা। বলো তুমি এটা।
আমরা সত্যি কথা বলি না, আমরা মিথ্যে কথাই বলি।
এই যে আমার একটা কটনের নাইটি, নাইটিটা এটা আমি খুলেও এখনো দেখিনি, এই দেখছি ওপরে, মানে এত তাড়াহুড়ো করে নেওয়া হয়েছে, এখন ছোট হবে নাকি না,
হুম, আগে হবে না কি হবে?
একদম সিম্পল। যে কাপড়টা খুবই ভালো। আর ওই বললাম লাইট কালারের যে কোনো জিনিস খুব নরম হয়। এটাই হাতা আছে, আমি হাতা লাগিয়েও নিতে পারি, বলা যাচ্ছে না, বলতে পারছি না এখন আমি কি করবো। এটা গেল একটা নাইটি, নাইটিগুলো আগে দেখাই, তারপর অন্য কিছু। আর এই যে একটা নাইটি, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে আমি অনেকদিন পর এইরকম ধরনের নাইটি পেয়েছি এবং কাপড়টাও আমার ভীষণ ভালো লেগেছে। অনেক নাইটি দেখেছি, পছন্দ হয়েছিল, বাট ঠিক কমফোর্টেবল হবে কি হবে না ভেবে আমি নিইনি, তবে এটা ভীষণ ভালো লেগেছে। তো একটু এটা একটা অ্যালান কাটের নাইটি, এই যে, ঠিক আছে, গলাটাও সুন্দর।
ঝোঁকাবি কে করে?
আর এই যে একটা নাইটি, এটা এইরকমই প্রিন্ট, আর খুলছি না, এটাও সুন্দর দেখতে, একটু ক্লোজ নিয়ে আয়, মানুষ দেখুক।
হ্যাঁ হ্যাঁ, একটু তাড়াতাড়ি কর, ঘুম এসছে, ভাত ঘুম দিতে হবে।
হ্যাঁ, এটা কিন্তু কালো না, দেখে মনে হচ্ছে পুরো কালো, কিন্তু এটা মিডনাইট ব্লু। আর এই যে একটা শাড়ি,
ডিপ আমরা তো শুধু ব্লুই জানি, ডিপ ব্লু আর ব্লু আর স্কাই ব্লু, মিডনাইট ব্লু আবার।
এই যে এই একটা ছাপা শাড়ি,
তোমার নাইটি কালার সাথে মিডনাইট ব্লু হয় বাবা, অত ব্লু এর আমরা টাইপ জানি।
আর এই যে এই একটা সালোয়ার নিয়েছি, মানে 3 পিস সেট, পিওর কটনের। আমি না আর ভাঁজ খুলতে পারছি না।
রাখো রাখো।
এই যে প্লেন এইরকম পিওর কটন, জলে ধুলে একদম মানে পিওর যাকে বলে সেই কটনটা কাপড় কিন্তু আমার বরমশাই পছন্দ করেছে প্রথমেই, এই দেখেই বললো ঠিক আছে, বলবো না, অনেকদিন পরিনি। আর ওটা কিন্তু আমার ননদ আমাকে অ্যানিভার্সারি উপলক্ষে দিয়েছে, ওই ইয়েলোটা। আর জীবনে ফার্স্ট টাইম আমি একটা বিশেষ দিনে একটা উপহার পেয়েছি। আমার কাছে জন্মদিন সেভাবে কখনো সেলিব্রেশনের সুরে হয়নি, আর আমার ভালোও লাগে না এই কারণে এখন আর এসব নিয়ে মাতামাতি করতে। কিন্তু এবারে আমার বরমশাই, কি এটা খড়ির ছাপা গো, খড়ির ছাপা উঠে যাবে।
না না,
আমার বরমশাই আমার জন্মদিন উপলক্ষে এই থ্রি পিসটা আমায় গিফট করেছে। কালারটা এতটা সুন্দর যে মানে খোলার পরেই সঙ্গে সঙ্গে আমি বলেছি এটা আমি একটু খুলে দেখাবো, আমি বলেছি যে এটা আমি নেব, কারণ বিশেষ দিনে বিশেষ উপহার। জন্মদিন অনেকদিন আগে বেরিয়ে গেছে, ওসব আমি সেলিব্রেট ফেলিব্রেট করি না, আমার ভাল লাগে না, যেগুলো কোনোদিন হয়নি সেগুলো নতুন করে করি।
এই বাবার জন্মদিন আসছে তো পরের মাসে।
তো এই হচ্ছে একটা থ্রি পিস সেট, খুলে দেখাও ঠিক করে। এটা পিওর কটনের, ভীষণ পছন্দ হয়েছে। এই যে আমার বরমশাইয়ের আমার জন্মদিন উপলক্ষে দেওয়া গিফট, সেটাও কিন্তু এই প্রথমবার।
বাবা বাবা মুখে হাত দিয়ে বসে।
না না, এটাও কিন্তু এই প্রথমবার। ও যে প্রত্যেক বছর জন্মদিনে আমায় কিছু দেয় এমনটা না, এটা প্রথমবারই হলো।
আর কিছু বাদ আছে? বাবা তো টাকা।
আর কিছু না।
এখন বিরতি নাকি?
না, আপাতত কিছু নেই, তাই আমি মনে বিরতি না, আমি মনে মনে ভাবছি এবার একবার টোটাল এই বিছানাটার অবস্থাটা দেখা।
এখন বিরতি।
এই যে তোমাদের আমি এত কিছু সব দেখালাম, এই যে পোড়া হাত নিয়ে, পেটে খাবার ভর্তি খাবার নিয়ে এখন সবাই দেখছি হেলান দিয়ে বসে আছে। আমাকে কিন্তু এগুলো গুছিয়ে রাখতে হবে, তাহলে পরে দেখা হচ্ছে। এখন কটা বাজছে বাবা?
প্রায় 3টে।
তাহলে এখন গুছিয়ে রাখি, আর পারছি না। আর সঙ্গে ওই ব্যাগটা দিয়েছে। হ্যাঁ, এটার কালারটাও আমার ভীষণ পছন্দের। এটা তোর বাবার গায়ে অনেকটা বড় হচ্ছিল, তোর বাবা কিন্তু বললো না বড় আছে, রেনকোট জিনিসটা একটু বড়ই ভালো, তাই না বলো?
আমার গায়ে কম বড় হয়েছে না।
সেই জন্যই তো বাবা নিল, বললো খোলা পড়া খুব সুবিধা। আর এটা তো ফিটিংসের ব্যাপার না, এটা প্রয়োজনের ব্যাপার। আর এটা খুব বড় হয়নি, একদম ঠিকঠাক আছে, বুঝলে, একদম ঠিকঠাক আছে। এ বাবা একবার আমার দিকে দেখ, এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। রাতুলের পড়তে যাওয়ার ডেটটা এত ফেমাস হয়ে গেছে, আমার দিকে ফের এত বেশি ফেমাস হয়ে।
আর কেউ আমায় পড়ার ডেট জিজ্ঞাসা করবে না, সব বুঝে যায় লোকে।
হ্যাঁ চলো এগুলো গোছাই। এই আমাকে একটু হেল্প করো না, পরে দেখে নে, আমি একটু গুছিয়ে নি।
প্যান্টটা পর, প্যান্টটা পর, পর।
এটা কি ভালো কাপড়টা জানো তো, ভালো, কবে ভাঙবো জানি না।
আস্তে আস্তে রাতু ওরকম দুমদাম করলে বসে বসে পড়বি, তাহলে ছিঁড়ে যাবে।
বড়মশাই বললো তাড়াতাড়ি পড়বে, আমি বললাম না গো, সহজে এখন পড়ছি না।
আর এত দাম দিয়ে কিনে জিনিস ছিঁড়ে গেলে খুব বিরক্ত লাগবে।
এই যে ভালো ফিটিংস হয়েছে, তাই না? এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। এ বাবা
এইখানে ও এটা টেকিং আছে এখান দিয়ে আবার, মানে এখানটা চওড়া হলে কাঁধের এইখান থেকে আবার এটা ভাঁজ করেই অন্যরকম মোটা আছে, বুঝলি?
কি আছে
এই জন্য এটা বেশি কাঁধ।
কই দেখি পিছনটা।
এইখানটায় আবার ভাঁজ করে ইয়ে আছে, কি জানি কি জানি, দুটো তো সেমই সেম কোম্পানি, সেম কোম্পানি,
তোমারটাতেও আছে, ওইটাতেও আছে। সেম কোম্পানির হলে, সেম জিনিস হলে থাকবে, তাহলে থাকবে।
শুধু কালার আলাদা।
কালার আলাদা, দুটোই সুন্দর কালার বল। ওইটা তোর সেই জ্যাকেটটার কালার, আর এইটা তুতে কালার। আমার এই কালারটা বেশি ভালো লেগেছে,
ভেতরে পকেট আছে, ফোন টোন সব ভেতরে বেরোতে।
তাই তাহলে ভালো জিনিসটা।
পকেট না।
ওটা ওইটা নয়, এই ধার থেকে পকেট ওটা।
শুভ বিকেল বন্ধুরা। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর বিকেলবেলা আম কেটে নিয়ে চলে এলাম।
হুম ভালো লাগছে।
তো চলো এখন বসে সবাই মিলে একটু আম খাওয়া যাক। নে,
হুম
এইটা বাবা প্রথম খেলো।
হুম
যা কি করছিস,
তোমাকে ওই জন্য ওইখানটাই বসা উচিত ছিল।
এ ঘরটা ঠান্ডা বলেই না নিয়ে এলাম। আমি একটু খেগোগুলো খাই, তোমরা আর একটু ভালোগুলো খাও।
বাইরে পাখা চলছে, বললাম অফ করে দিয়ে আসতে। শুভ সন্ধ্যা। দেখো আমার বরমশাই কি নিয়ে বসেছে আজ।
এটা 100 গ্রাম তো?
250 গ্রাম এনেছিলাম,
100 গ্রাম আনতে বলেছিলাম, মোটামুটি 50-50 করে দু জায়গায় নাও। ওই চিকটাই নিয়ে নাও, 50 করে করে দু জায়গায় নিতে হবে।
কালকে ফেরত নেবে, ফেরত দিতে হবে তাহলে।
কেন ফেরত দেবে কেন? কাঁচা আম আনবো তো তখন দেবো। যাক, এটা 50 গ্রাম যেটা নিচ্ছ,
তাহলে 50-এ বেশি হবে কিছু।
কমিয়ে নাও দিয়ে মোড়ো। তুমি শিখে গেছো তাহলে এবার কার্বাইড দেওয়া আমে? কি গো, ভালো করে মুড়বে যেন দেখা না যায়। এ মাথার ও মাথা দিয়ে দাও। হ্যাঁ
এইখানে একটা ব্যাস।
হ্যাঁ, আরেকটু ওইদিকে সরিয়ে দাও না।
কেন এটা মিডিল তো দেবো, দু জায়গায় না, এক জায়গায় দিতে বল, দু জায়গায় দিতে বলেছে।
মিডলে কেন দিচ্ছ? দুটো দুই জায়গায়। তাই তো বাবা বললো,
হ্যাঁ,
আমি তো আর অত কিছু বুঝি না। অল্প করে নাও, দিয়ে দু জায়গায় দাও না, অসুবিধা কি আছে?
এটাকে একটা কোটোই ভরে রাখতে হবে তাহলে।
কোটোয় ভরে রাখতে বলেছে,
তাহলে থাকবে না। 50 যখন তুমি বলছো,
তাহলে তাই রাখি। তোমাকে 100 গ্রামই তো বললাম,
আমি তো শুনলাম 250 গ্রাম।
কাজের তাড়নায় গন্ডগোল শুনেছো, তাহলে আর কি হবে। তুমি এইটা দিয়ে দাও, আমি আমগুলো সাজিয়ে দেবো। বাবা কল কল করে ঘামছে বেচারি, এই ফিরলো না। পেপার ছুরির মধ্যে পেতে আমাকে বাবা যেরকম ইনস্ট্রাকশন দিয়েছে আমি সেই মতো রাখছি। আজকে আপাতত ওইটা ওইখানে রাখলে হবে তো?
না এটা হ্যাঁ এখানে থাক এখন।
তাহলে দুজনে হাতাপাতি সাজিয়ে নিয়ে এসো না।
হাতে দুটো
ধুয়ে আসবে? ধুয়ে আসাই ভালো, কার্বাইড লেগেছে যদি পচে যায়। আমি তো আবার মাস্টার। আম্রপালি আম।
গায়ে লেগে গেলে ক্ষতি নাই বলেছে।
না, বাবা বলেছে কিচ্ছু হবে না, ভালো করে মোড়া আছে তো, ডবল করে চিট দিয়ে। আমরাও আমজাক দিচ্ছি। আরে পেটিটা যদি না খুলতাম কায়দা করে সব ঠিক হতো।
পেটি খুল, পেটিটা দিয়ে ফেলে দিয়েছো নাকি?
পেটিটা খুলতে বললাম, বন্দনাই আমায় বললো যে মামি তোমার তো আম পাকবে না মনে হচ্ছে। আমি বলছি তাহলে বন্দনা কি হবে, পচে যাবে তো। দিয়েই তো বাবাকে ফোন করলাম, দিয়ে আবার দুটো ক্যারি প্যাকেট দিয়ে মুড়ে দিতে হবে ভালো করে, বুঝলে?
ক্যারি প্যাকেট দিয়ে
এই ক্যারি প্যাকেট বলছি, সরি সরি সরি।
এটা বসছে না তো কিছু।
ও বসানোর ব্যবস্থা করবে। এইটা খোলো দেখিনি, এইটা খুলে মুড়ে দাও, দিয়ে ঠাকুর ঘরে রেখে দেবে। ওইটা না খোলো প্যাকেটটা, ব্যাস।
একটা তো সিঙ্গেল এটা।
ও সিঙ্গেল হলে হবে না, যদি না হয় এ দেখো এইটা নাও, উপরে বস্তা দিয়ে দিলে আবার বেশি গরম হয়ে যাবে।
কিচ্ছু করার নেই, বসছে না।
বস্তা দিয়ে দিলে ভালো করে মুড়ে দিতে হবে।
পেটিতে না হলে ঝুড়িতে অসুবিধা খুব আম দেওয়া। পেটিতে হলে আমটা কত সুন্দর জাগ হতো যেন, এতে জাগ হবে না। তুমি দেখো, পেটিটা ফেলে দিয়েছো নাকি? আমি বুঝতে পেরেছি। তাহলে বললে না আমি একটা পেটি নিয়ে আসতাম আমি।
এখানটা রাখলাম ভালো করে একটা চটের বস্তা দিয়ে রাখলাম, জানি না কি হবে। এগুলো ইস্ত্রি করা কবে তুলতে পারবো এই তক্তাটা জানি না। আর এই ঠাকুরের ছবিটা রাতুল বার করা করালো, দিয়ে কোথায় টাঙাবে, সামনের দিকটাই তো ঝুলছে, নিচে অবধি হয়ে যাচ্ছে। ভারী সুন্দর দেখো।
হ্যালো ফ্রেন্ডস, আজকে হলো সোমবার। আমি আজকে তোমাদের সাথে এই আমটা কেমন পেকেছে সেটাও শেয়ার করছি, কারণ আমি ভাবলাম এই ভিডিওতেই একেবারে আমটা কেমন পাকলো সেটাও তোমাদের দেখিয়ে দিই, কারণ রেগুলার ভিডিও এখন পোস্ট কিছুদিন হচ্ছে না। তো যাই হোক, আমগুলো খুব সুন্দর পেকেছিল, আর আমগুলোর রঙটা খুব একটা ভালো আসেনি, তবে পেকেছিল খুব ভালো। আর মা বলল যে আজকে আমের এই জাগটা খুলে কিছুক্ষণ হাওয়ায় রাখতে, তাহলে গন্ধটা কেটে যাবে। আর এই ফজলি আম দুটো আমি গ্রামেই কিনেছিলাম, সেগুলোও কেটেছিলাম, মন্দ নয় জানো তো, তবে আরও দুদিন থাকলে একটু বেশিই ভালো হতো। তো চলো বন্ধুরা, দেখো তো কি কি বাজার এসেছে আজকে আমার ঘরে। একসাথে এই বাজারগুলো যখন কেনা হয় গোছাতেই যেন একটা সময় লেগে যায়। তাহলে বন্ধুরা, টুম্পার বকবক আজকের মতো এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থেকো। পজিটিভ মাইন্ডে থাকতে ভুললে চলবে না, কারণ আমাদের সকলকে মনে রাখতে হবে বাঁচতে হলে হাসতে হবে। So be positive. দেখা হচ্ছে next day. Tata, good night.